রেড প্যান্ট আটত্রিশ হাজার টাকা জোড়া। ডিএনএ করা এগুলো ব্লু পাইনাপেল Badri আছে
এখন অনেক দাম, এখন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা জোড়া, কম দামি তো। এবার আপনার নাম আর ফোন নাম্বার বলুন।
আমার নাম Ranbir Roy, phone number eight nine one eight nine eight zero eight one seven. শুধু পাখি সেল করি না, পাখি আমি কিনিও। কারোর যদি পাখি সেল করার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার, এটাও রেনবো লরি, এই আবার নাচে।
টাকা জোড়া। আর আপনার চ্যানেলের নাম করে কেউ যদি আসে তাহলে ন হাজার টাকা জোড়া, একদম সামনাসামনি বলে দিই।
আচ্ছা বন্ধুরা, আজ আবার এসেছি পাখির মেলায় শ্রীরামপুর। আজকে ছাব্বিশে জানুয়ারি, সকলকে শুভেচ্ছা জানাই। এই যে আমার পেছনে পাখি চিৎকার মিৎকার করছে। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেল, ভিডিও দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন পাখি দেখাই।
আচ্ছা, ওটা আর এটা একই আছে। ওই যে প্রথমে যেটা দেখালাম ওটারই আর এটা দু হাজার টাকা পেয়ার। নিয়ে যাবে।
এই মালটার দাম কত?
এইটা
এ বয়স বয়স
বয়স আনা, আমাকে ঠোঁটটা দেখতে হবে।
ওটা কালো আছে, চার মাস চারেক,
আচ্ছা, ঠোঁটটা মোটামুটি ধরে নাও, আমি গ্যারেন্টি বলছি সাড়ে তিন থেকে চার মাস বয়স, তার বেশি নয়।
মাস চারেক। এটা মেল আছে।
সাড়ে তিন থেকে চার মাস বয়স।
চার মাস একদম কনফার্ম মেল, এটা ফিমেল।
আর এই পাশের পাশের ব্লুটা
হ্যাঁ ফিমেল।
এগুলোর দাম কি গো? এগুলোর দাম এগুলোর দাম
একদম নয় দাদা, একদম বলবেন না।
আঠেরোশো টাকা বলছে।
আচ্ছা, এটা এখানে তুলি, এটা এখানে তুলি।
আঠেরোশো টাকা পিস।
এবারে
ওটা মেল বুঝতে পেরেছি,
এটা এটা মেল হবে, এটা ফিমেল হবে।
আর ওইটা ফিমেল। আচ্ছা,
কিন্তু ওর সঙ্গে
ওর সঙ্গে এটা দাও না
দুটো ক্লাসিক হলো না তো,
দুটো, আমি দুটো স্প্যাঙ্গেল চাইছি,
দুটো, তাহলে স্প্যাঙ্গেল, তাহলে এটা বাদ দিয়ে দিই।
ভালো ফ্লাওয়ার দেখছি আমি ওর মধ্যে।
এইটা দুটো ক্লাসিক।
এটা মেল, এটা ফিমেল।
তো মেলটাকে আলাদা ধরে রাখো, ওটার অসুবিধা নেই। আমি একটা ফিমেল দেখছি।
আবার
এনারা নিজের মনে পেয়ারা খেতে ব্যস্ত, ঠুকে ঠুকে পেয়ারা খাচ্ছে, তাকাচ্ছে ওনাদিকে। এই যে এবার একটু দেখাচ্ছে মুখটা।
আচ্ছা, এখান থেকে শুরু করি।
এগুলোকে সানকুনুর বলে।
শানকনুর।
হ্যাঁ, সানকুনুরের দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা জোড়া। আর আপনার চ্যানেলের নাম করে কেউ যদি আসে তাহলে ন হাজার টাকা জোড়া, একদম সামনাসামনি বলে দিলাম।
আচ্ছা, বয়স কত শানকনুরগুলো?
এইগুলো সাত মাস বয়স।
সাত মাস। মেল ফিমেল একই দাম?
না, মেল ফিমেল সব একই দাম, এগুলো ডিএনএ করা পাবে।
আচ্ছা, ডিএনএ করা আছে, দেখে নাও। খুবই সস্তা শানকনুর, কিন্তু জোড়া এত দামে, এত কম দামে কেউ পায় না। প্রচুর বিক্রি হলো আজকে, ওই জন্য আমি অনেকক্ষণ ওয়েট করে এখন ভিডিও করছি। আচ্ছা, এগুলো বলুন।
এগুলো ব্লু ইয়েলো সাইডার বলে। এটা পাঁচ হাজার করে বেচি, আপনার চ্যানেলের নাম করলে কিছু কম করে দেবো, মানে বেশি হবে না, দু তিনশো টাকা কম করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, নিচেরটা
নিচেরটা আছে blue yellow cider.
Blue yellow cider.
হ্যাঁ, এটা টেম পাখি, এটা মানে হাতে ফাতে চলে আসে। এটা নশো টাকা একটার দাম।
আচ্ছা, একটার দাম নশো, খুবই চিপ। আচ্ছা, ওপরে
লাভবার্ড সবই সেল হয়ে গেছে, এই তিনটে আছে পরে, এই তিনটের দাম পড়বে হাজার টাকা।
তিনটে হাজার টাকা। পরে দাম চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ
না, লাভবার্ডটা আর চেঞ্জ হবে না, এমনি মানে মার্কেট অনুযায়ী, মার্কেট অনুযায়ী মানে বাড়বে কমবে।
দাম বাড়তে পারে। এখন তো তিনটে হাজার টাকা কমই আছে। আচ্ছা, নিচে দুটো
নিচের দুটো হচ্ছে এগুলো মিউটেশন লাভবার্ড, একটাকে বলে অলিভ অফলাইন, আরেকটাকে অলিভ ইউইন অফলাইন। এইটার দাম পড়বে হচ্ছে বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া। আর এই নিচে Java
এটাকে Java Java বলে, Java হচ্ছে ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া।
এটাকে এইটার দাম তিন হাজার টাকা জোড়া।
ব্লু পাইনাপেল।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে লাইট ব্লু তিন হাজার টাকা জোড়া। এটা মেল ফিমেল আছে,
টাকাটা নিয়ে যাও। এটা Badri, Badri এখন অনেক দাম, এখন সাড়ে তিনশো টাকা দাম।
Badri আছে, সাড়ে তিনশো টাকা জোড়া, কম দামি তো আছে।
হ্যাঁ,
কি Badri এগুলো?
এগুলো এমনি নর্মাল Badri,
নর্মাল Badri. আর এইগুলো
এগুলো নর্মাল Badri সব।
সাড়ে তিনশো টাকা জোড়া।
হ্যাঁ,
বাহ।
এবার আপনার নাম আর ফোন নাম্বার বলুন।
আমার নাম Ranbir Roy, phone number eight nine one eight nine eight zero eight one seven. শুধু পাখি সেল করি না, পাখি আমি কিনিও। কারোর যদি পাখি সেল করার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা,
দাম আশা করি সব জায়গার থেকে বেশি নেই।
নাম্বারটা আর একবার বলুন।
Eight nine one eight nine eight zero eight one seven.
কোথায় বাড়ি?
আমার বাড়ি রানাঘাট।
রানাঘাট। ও আচ্ছা, thank you. এটা কি পাখি আছে?
ভিডিও দিচ্ছি না কাউকে, আজকে কাঁচা দিয়েছি তো কাউকে ভিডিও দিচ্ছি।
ও আচ্ছা,
উপরটা সানকনুর আছে, এগুলো পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা জোড়া, চোদ্দো হাজার টাকা জোড়া।
ডিএনএ করা?
ওই সব পাখি অল টোটাল পাখি ডিএনএ করা।
বয়স কত?
এগুলো দু বছর ওপরে।
দু বছর বয়স, একদম রেডি। দেখে নাও, এটাও তাই, সব সানকনুর চোদ্দো হাজার টাকা জোড়া, উইথ ডিএনএ চোদ্দো হাজার জোড়া।
এগুলো সব একই একই দাম, একই বয়স, চোদ্দো হাজার টাকা জোড়া।
এই জোড়া দুটো কি আছে?
এটা ব্লু মং প্যারাকিট, এটা পড়বে তোমার হচ্ছে বাইশ হাজার টাকা জোড়া।
ব্লু মঙ্ক বাইশ হাজার জোড়া, ডি উইথ ডিএনএ।
ওই ডিএনএ।
হুম, তো পায়ে পরানোই আছে। এদের বয়স কত?
এটার বয়স আছে দেড় বছর।
দেড় বছর। বলতে নেই, স্বাস্থ্য টাস্থ্য ভালোই আছে, দেখে নাও। বেশ গোল মোটল আছে।
হ্যাঁ, পড়বে সাড়ে আট হাজার টাকা জোড়া।
সানের বাচ্চা, বয়স কত?
এগুলো বয়স আছে সাত মাস,
সাত মাস। জোড়া?
সাড়ে আট হাজার টাকা জোড়া।
এগুলো বোধহয় ডিএনএ হয়নি, ডিএনএ করা, বাহ, হয়তো কমই আছে।
সব ডিএনএ করা, অল টোটাল পাখি ডিএনএ।
আচ্ছা, এনারা
এগুলো দশ হাজার টাকা জোড়া।
কি আছে?
এটা crimson belly conure, crimson belly conure, crimson belly conure,
হ্যাঁ, crimson belly conure, এটাও কনুর আছে,
সব কনুর। এটা এটা আছে ইয়েলো সাইডেড কনুর,
ইয়েলো সাইডের কনুর। এগুলো দাম একই?
এটা পড়বে দু হাজার টাকা জোড়া।
এটা দু হাজার, এটা কম দাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার পাইনাপেল আছে, পাইনাপেলগুলো পড়বে তোমার হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া।
পাইনাপেল মেল ফিমেল পঁচিশশো টাকা জোড়া, আর এটা সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এবার তোমার নাম নাম্বার বলো, ফোন নাম্বার।
আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে nine zero three eight seven six five eight double zero. বাড়ি হচ্ছে বেলগড়িয়া, বাড়ি অন্যান্য দিন বাড়ির থেকেও পাখি নিতে পারে।
আচ্ছা, thank you. কি আছে বলুন? আচ্ছা, এটা দাম কি? তিনশো টাকা জোড়া। সাদাটা? না না, বলছি ওটা কি একই পাখি?
সেভেন আঠারোশো টাকা পেয়ার।
সেভেন, আঠারোশো টাকা পেয়ার।
এটা আছে মপ মার্কসের সঙ্গে মক Fisher, সরি এটা ভাইলেট মার্কসের সঙ্গে ভাইলেট Fisher,
মফি ভায়োলেট Fisher.
দু হাজার টাকা।
এগুলো কি ডিএনএ?
হ্যাঁ, না ডিএনএ নেই।
ডিএনএ নেই। আচ্ছা, এটা কি পাখি?
এটা মক মার্কস
মম মাছ, আঠারোশো টাকা পেয়ার।
আঠারোশো টাকা পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা
এটা আছে কিং ফিশার অফলাইনের সঙ্গে চিক মার্কস, অফলাইনের সঙ্গে চিক মার্কস,
কিং ফিশার, ও অফলাইনের সাথে টিক মার্ক। কত এটা পেয়ার?
এটা সতেরোশো টাকা pair.
আচ্ছা,
Adult pair, semi adult সব একসঙ্গে আছে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট সব একসঙ্গে আছে, পঁচিশশো টাকা জোড়া।
adult পেয়ার একসাথে আছে, পাইন আপেল আছে, দেখে নাও, পঁচিশ টাকা জোড়া, চিপ রেট।
এটা আছে হাইপার, রংটা দেখাচ্ছি আপেলের মতো রং,
হ্যাঁ, এটা হলো hyper, hyper pineapple, চার হাজার টাকা জোড়া।
hyper pineapple চার হাজার টাকা জোড়া। Double red factory হলো সাইজ,
ডাবল স্টার ইউরো সাইজ, কত দাম এটা?
হ্যাঁ ওটা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। কি জোড়া?
জোড়া ওটা জোড়া নেই, ওটা সিঙ্গেল সব মেল আছে, পনেরোশো টাকা পিস।
ও সব মেল, ফিমেল নিতে হবে, পনেরোশো টাকা piece।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, adult breeding pair crimson belly conure
crimson belly কোনো অ্যাডাল্ট
সাড়ে দশ হাজার টাকা জোড়া,
সাড়ে দশ হাজার জোড়া। এটা ডিএনএ?
ডিএনএ, সব ডিএনএ করা।
আচ্ছা,
আচ্ছা, লরির বাচ্চা টেম বাচ্চা, এই এদিকে লরির টেম বাচ্চা পঁচিশ হাজার টাকা পেয়ার.
লরির টেম বাচ্চা পঁচিশ হাজার টাকা pair।
Adult pair rainbow lory yellow colour,
Adult pair
হ্যাঁ ওটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা জোড়া, ইয়েলো কালার। হ্যাঁ
ছাব্বিশ হাজার ইয়েলো কালার। আচ্ছা, দেখে নাও, এত সুন্দর দেখতে জোড়া।
সুস্থ থাকবে।
আচ্ছা, এই দুটো,
আচ্ছা, এটা আছে আপনার semi adult red colour rainbow lory,
এটাও রেনবো লরি, এ আবার নাচে,
হ্যাঁ এটা হলো আপনার সাতাশ হাজার টাকা পেয়ার।
সাতাশ হাজার টাকা পেয়ার।
এক কেজি
এইটা নাচছে তখন থেকে। আচ্ছা, এপাশে এইগুলো, এই সানগুলো
নব্বই টাকা হলে ধুলো পাবেন, একই হবে আপনার একশো টাকায় পড়ে যাবে। আর বাচ্চা হাজার টাকা জোড়া
রেড সান আটত্রিশ হাজার টাকা জোড়া। ডিএনএ করা এগুলো
রেট আমি
দাদা? ডিএনএ করা সব ডিএনএ।
হ্যাঁ সব দিয়ে দেবো। একটা হচ্ছে যে দানা আছে, এই একশো টাকা,
আচ্ছা, নিচেরটা বলুন। Black cap sixty five thousand, lory black cap. সামনে এসো।
নিচে একটা আছে, উপরে একটা আছে পেয়ার।
ও নিচে ওই যে lory black cap sixty five thousand. ও আবার শুনছে।
কি অপূর্ব পাখিটা দেখো, কালার মন ভোলানো colour।
One zero three double one five zero seven. বাড়ি হচ্ছে সিমলাগড় পান্ডুয়া, নাম প্রকাশ বিশ্বাস। পান্ডুয়া, তোমার পান্ডুয়া।
নাম? নাম Prakash Biswas.
প্রকাশ বিশ্বাস।
Thank you.
হ্যাঁ।
মুরগি, হাঁস, হাঁসের বাচ্চা কি নেই। ভিডিওটা শেষ করলাম। কি বন্ধুরা, ভালো লেগেছে তো? তাহলে একটা রবিবার দেখে চলে আসুন seramporepetmarket. কিভাবে আসবেন বলি, শ্রীরামপুর স্টেশন নেমে একটা টোটো নেবে দশ টাকা, চলে আসবেন ফেরিঘাটের কাছে। ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো চাইতেই পারি, বেলটাও বাজিয়ে দেবেন, সঙ্গে থাকবেন।